আগামী ছাব্বিশে এপ্রিল রায়গঞ্জ আসনে লোকসভা নির্বাচন। ভোট প্রচারের সাথেই চড়ছে রাজনৈতিক উত্তেজনার পারদ। এবার রাতের অন্ধকারে বিজেপির পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে hemtabad থানার দেহুচি এলাকায়। শুক্রবার দুপুরে বিজেপির পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয় hemtabad থানায়। বিজেপির hemtabad মণ্ডল সভাপতি বিপ্লব সরকার বলেন, হেমতাবাদে দেহুচি বুথে বিজেপির প্রচুর পতাকা লাগানো হয়েছিল, কিন্তু তৃণমূল আশ্রয় দুষ্কৃতীরা রাতের অন্ধকারে পতাকাগুলি খুলে ফেলার পাশাপাশি পুড়িয়ে ফেলেছে।
দেখুন, আগামী ছাব্বিশ তারিখ লোকসভা ভোটকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যকর্তারা বিভিন্ন বুথে দলীয় পতাকা লাগিয়েছে। আমাদের hemtabad চার নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেউচি বুথে গতকাল প্রচুর আমাদের দলীয় পতাকা লাগানো হয়েছিল, কিন্তু রাতের অন্ধকারে তৃণমূলের হারমাদ বাহিনীরা সেই দলীয় পতাকা পুড়িয়ে দেয় এবং আমাদের hemtabad ব্লকের বিভিন্ন এলাকার দলীয় পতাকা খুলে ফেলে দেয়। এরা এই দলীয় পতাকা পুরানোর মাধ্যমে সাধারণ দলীয় কার্যকর্তা যে আমাদের রয়েছে, বিজেপির কার্যকর্তাদের ভয়ের একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। আর ভারতীয় জনতা পার্টি সমস্ত ভয়কে উপেক্ষা করে লড়াইয়ের মধ্যে থাকবে এবং আগামী ছাব্বিশ তারিখ ভারতীয় জনতা পার্টির পক্ষে সাধারণ মানুষ ভোট দেবে।
যদিও বিজেপির তোলা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের hemtabad ব্লক সভাপতি আশরাফুল আলী পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছেন।
এইগুলা আমরা জানি না, এগুলা সম্পূর্ণ বিজেপির মিথ্যা অভিযোগ। এইসব হেমতাবাদের মানুষ এইসব রাজনীতি করে না, আর আমরা করি না। আর দেহুচি হচ্ছে বিজেপিরই বুথ, বিজেপিরই মেম্বার আছে। হ্যাঁ, এইসব রাজনীতি আমরা তৃণমূল কংগ্রেস করি না।